কর্মচারীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। শাস্তি দিতে হবে। কর্তব্যরত একজন ডাক্তারকে এইভাবে নৃশংস ধর্ষণ করে খুন করা হলো কেন? জবাব দাও।
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। কলকাতা আরজিকর মেডিকেল কলেজে নৃশংস ঘটনার প্রতিবাদে সারা রাজ্য তোলপাড়। সারা রাজ্যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিক্ষিপ্তভাবে প্রতিবাদ সভা মিছিল চলছেই। এই প্রতিবাদে সামিল হয়েছে রাজ্যের আশাকর্মীরাও। আজ বিকেলে হরিণঘাটা ব্লকের আশাকর্মীরা ধিক্ষার জানায়। এদিন বিকালে হরিণঘাটা গ্রামীণ হাসপাতালের সামনে থেকে একটি মৌন মিছিল বের হয়। আশাকর্মীদের দাবি, দ্রুত দুষ্কৃতদের গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আশাকর্মী সহ মহিলা কর্মচারীদের নিরাপত্তা ও সুরক্ষার ব্যবস্থাও করতে হবে। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
এই ঘটনার প্রতিবাদে সমস্ত স্তরের মানুষ এক হও। সমস্ত ধরনের মহিলা কর্মচারীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সমস্ত ধরনের সরকারি কর্মচারী থেকে শুরু করে সমস্ত ধরনের মহিলা কর্মচারীদের কর্মক্ষেত্রে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আরজিকর ডাক্তার ম্যাডামের উপর ঘটে যাওয়া ঘটনাকে জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। কঠিনতম শাস্তি অপরাধীকে দিতে হবে। অপরাধীর অবিলম্বে ফাঁসি দিতে হবে। আরজিকরের ঘটনাকে জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। সর্বস্তরের মহিলা কর্মচারীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হও। আরজিকরে ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কথা বলবে না, হাসবে না, এখানে আসুন, এখানে আসুন, এক জায়গায় দাঁড়ান।
ম্যাডাম, আজকে প্রতিবাদে নামলেন, কি বিষয়?
আপনারাও দেখেছেন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে, আপনারা সকলেই জানেন, সর্বস্তরের মানুষই জানেন যে আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসককে নৃশংসভাবে যে ধর্ষণ ও তারপরে খুন, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মৌন মিছিল ছিল। হরিণঘাটা ব্লকের সমস্ত আশাকর্মীদের পক্ষ থেকে আমাদের সাথে সাধারণ মানুষও এসেছিলেন। আমরা দাবি তুলছি দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি এবং আশাকর্মী সহ আমরা যারা মহিলা কর্মচারী বিভিন্ন ক্ষেত্রে আছে, সমস্ত মহিলা কর্মচারীদের নিরাপত্তা সুরক্ষার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আমাদের আজকে এই হরিণঘাটা বাজারে জাগুলি হসপিটালের সামনে আমরা মৌন মিছিল করেছি।
বারংবার মহিলাদের নিয়ে একটা সুরক্ষার বিষয় নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে কি আপনারা কি সুরক্ষিত নয়?
একদমই না। এবং তার জ্বলন্ত উদাহরণ আপনারা দেখছেন, পরপর ঘটনাগুলো ঘটে যাচ্ছে রাজ্যে। আজকে সর্বত্রই, রাজ্য বাইরেও সব জায়গাতেই মহিলার যারা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, আপনারাও দেখছেন। আর আরজিকরের ঘটনা এখানে বলার মতো ভাষা হয়তো সাধারণ স্তর থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের মতো যারা নিচু স্তরের কর্মচারী, উঁচু স্তরের কর্মচারীদেরও বলার ভাষা নেই। কারণ আজকে যে ম্যাডামের সাথে এই জিনিসটা ঘটলো, তিনি কোথায় ছিলেন? তিনি কিন্তু কোনো রাস্তায় ছিলেন না, তিনি কিন্তু কোনো বাজারে ছিলেন না, তিনি কোথায় ছিলেন? হসপিটালে ছিলেন। এবং তিনি 36 ঘন্টা ডিউটি করার পরে, 36 ঘন্টা ডিউটি যখন করা হচ্ছে, করার পরে তিনি একটু সামান্য বিশ্রামের জন্যে হসপিটালের ভিতরেই সেমিনার হলের মধ্যে একটু বিশ্রামের জন্য গেছেন। আমরা কি দেখলাম সেখানে? সেই হসপিটালের মধ্যে যারা জড়িত আজকে তারা সেই হসপিটালের মধ্যে একদম মানে কি বলবো, তারা ধর্ষণ যে করলো, মনে হচ্ছে তারাই সুরক্ষিত ছিল, তারা সুরক্ষা নিয়েই আজকে একজন ডাক্তারের সাথে এই ধরনের পৈশাচিক কাণ্ড তারা ঘটাতে পারলো, যেখানে কর্তব্যরত একজন ডাক্তারের সাথে এই জিনিস ঘটতে পারে। আমরা এই ভেবে আতঙ্কিত হচ্ছি যে আমাদের কোথায় নিরাপত্তা, আমরা কিভাবে চলবো, আমরা ভাবতে পারছি না। যেটা আমরা বহুদিন ধরে দাবি রাখছিলাম স্বাস্থ্য ভবনের কাছে যে সর্বস্তরের মহিলা কর্মচারীদেরকে কিন্তু সুরক্ষিত করতে হবে, সুরক্ষার ব্যবস্থা করতে হবে। এই যে আশা আজকে রাত বিরেতে মা নিয়ে হসপিটালে যাচ্ছে, তাদের উপরে যখন তখন কিন্তু একটা কিছু চরম কিছু ঘটে যেতে পারে, তাহলে এর দায় কে নেবে? তখন তো সেই দায় কেউ নেওয়ার থেকে দুষ্কৃতীকে খোঁজার আগে তাকে সেই কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্যে প্রশাসন, পুলিশ, সর্বস্তরের অধ্যক্ষ থেকে শুরু করে এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ তারা কিন্তু সামনের সারিতে দাঁড়িয়ে পড়বেন। আর আমাদেরকে কিন্তু সেই সাধারণ মানুষ থেকে কর্মচারীদেরকে আওয়াজ তুলতে হবে, সুরক্ষা দাও, সুরক্ষা দাও, সুরক্ষা দাও। এটাই হচ্ছে।
তো ইতিমধ্যে তো এতগুলো দিন কেটে গেল, এখন কি কোনো সুরা পায়নি?
একদমই না।
কি দোষীকে ধরতে পেরেছে?
আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এই মানে দোষীকে ধরতে হবে এবং তার ফাঁসির ব্যবস্থা করতে হবে, এমন শাস্তি দিতে হবে যেন আগামী দিনে কোনো একজন অপরাধী এরকম একটা শেষ, আজকে ডাক্তার থেকে শুরু করে সাধারণ কর্মচারী, সাধারণ মহিলা হতে পারে, তার সাথে এরকম ধরনের ব্যবহার করার আগে যেন 10 বার ভাবেন।
ইতিমধ্যে তো সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সিবিআই তদন্ত চাই।
হ্যাঁ, আমরাও চাইছি, আমরাও চাইছি অবশ্যই।
আপনারাও চাইছেন? আপনার নাম পরিচয়?
আমার নাম মাধুরী পাল দত্ত, আমি হরিণঘাটা ব্লকের একজন আশাকর্মী।